আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উইন্ডোজ সেটআপ করতে হয়। আমাদের অনেক প্রয়োজনে অনেক সময় উইন্ডোজ করতে হয়, তো আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন আপনারা নিজেরাই ঘরে বসে উইন্ডোজ সেটআপ করতে পারবেন। উইন্ডোজ সেটআপ আমরা কেন করি? বিভিন্ন সফটওয়্যার ইস্যুর কারণে করি। অনেক সফটওয়্যার সমস্যা দিলে যদি আমরা উইন্ডোজ সেটআপ করি সি ড্রাইভ ফরম্যাট করে, তাহলে আমাদের সফটওয়্যার সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব ইজিলি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার উইন্ডোজ সেটআপ শেষ হয়ে যাবে। তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিভাবে খুব ইজিলি ঘরে বসে আপনি উইন্ডোজ করতে পারেন। উইন্ডোজ করার জন্য আপনার কাছে একটা পেন ড্রাইভ থাকতে হবে, অথবা যদি আপনার কাছে উইন্ডোজের জেনুইন সিডি থাকে সেই সিডি দিয়ে আপনি করতে পারেন, অথবা পেন ড্রাইভে উইন্ডোজ bootable করে আপনি উইন্ডোজ সেটআপ করতে পারেন। যদি আপনার কাছে উইন্ডোজ bootable পেন ড্রাইভ না থাকে, উইন্ডোজ bootable পেন ড্রাইভ কীভাবে বানাতে হয় আমি আই বাটনে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও আছে, খুব ইজিলি খুব সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি যে কোনো ইউএসবিকে bootable করতে পারেন। তো আমার এটা bootable করা আছে, উইন্ডোজ টেন এটাতে করা আছে, উইন্ডোজ টেন সেভেন সবই আপনি করতে পারবেন। আমার এটাতে উইন্ডোজ টেন করা আছে। উইন্ডোজ টেন কীভাবে সেট আপ করতে হয় একটা ল্যাপটপে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ল্যাপটপ এবং ডেস্কটপ সব জায়গাতে আপনি করতে পারবেন। চলুন শুরু করি। এই যে আমার ল্যাপটপটি, ল্যাপটপ উইন্ডোজ সেট আপ করতে হলে অবশ্যই আপনার ল্যাপটপের কিবোর্ড ভালো থাকতে হবে, কারণ কিবোর্ড থেকে আমাদের কমান্ড দিতে হবে। শুরুতে আমি পেন ড্রাইভটা কানেক্ট করছি, যে কোনো একটি ইউএসবিতে কানেক্ট করলাম। চার্জার লাগানো থাকলে ভালো। আমার এই ল্যাপটপটি খুব ভালো ব্যাকআপ দেয়, যার কারণে আমার চার্জারের প্রয়োজন নেই। আমি জানি এটা তিন চার ঘন্টা আরও ব্যাকআপ দিবে। তো আমি অন করলাম। এটা আসুসের একটি কিবোর্ড, এটা আমি ইএসসি চাপতে হবে আমাকে, ইএসসি যদি চাপি bootable অপশন আসবে। এই যে চলে এসেছে। এখানে আমাকে দেখাচ্ছে আমি কি আগের উইন্ডোজে যাব, আমার এটাতে এসএসডি লাগানো আছে একশো বিশ জিবি, আমি কি সেটাতে যাব, নাকি আমি আমার এটা লেক্সারের একটি ইউএসবি পেন ড্রাইভ ইউএসবি পেন ড্রাইভে যাব। তো আমি যেহেতু লেক্সার ইউএসবি পেন ড্রাইভ থেকে bootable করব, এটাতে ক্লিক করে এন্টার ক্লিক করব। এই যে এখান থেকে আমি কিবোর্ড থেকে এন্টার ক্লিক করলাম। এখন শুরু হচ্ছে যে আমি কি চৌষট্টি বিটে করব নাকি বত্রিশ বিটে করব। আপনার ল্যাপটপের র্যাম যদি ফোর জিবির উপরে হয় বা ফোর জিবি হয় তাহলে চৌষট্টি বিট করবেন, যদি ফোর জিবির নিচে হয় তাহলে বত্রিশ বিট করবেন। তাহলে আমি চৌষট্টি বিটে দিচ্ছি। এই যে এভাবে উপর নিচে করে আপনি করতে পারেন অ্যারো বাটন ক্লিক করে। তাহলে চৌষট্টি বিট দিয়ে আমি এন্টার ক্লিক করছি। উইন্ডোজ সেটআপ প্রসেসিং শুরু হয়েছে। যখন এখানে কি চেয়েছে, আমি আসলে কোন ল্যাঙ্গুয়েজ দিতে চাচ্ছি, আমি এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে পারি। আমি কোন ল্যাঙ্গুয়েজে আমি উইন্ডোজটি রান করব এটা আমার কাছে জিজ্ঞেস করা হয়েছে। আমি অবশ্যই ইংলিশ দিব, এখানে বাংলা নাই, আর বাংলা দিলেও আমরা সব জায়গায় বুঝতে পারবো না, কারণ আমার ইংলিশ এই শব্দগুলোর সাথে আমরা পরিচিত। এখান থেকে আমরা নেক্সট ক্লিক করব। আর যদি আমি অন্য কেউ করতে চাই, ইতালিয়ান ও চাইনিজ করতে চাই, এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যাবে, ঠিক আছে। তো আমি ইংলিশ রাখলাম, ইউএস ইংলিশ রাখলাম। এখন আমি নেক্সটে ক্লিক করি।
ইনস্টল নাওতে ক্লিক করব। আর যদি আগের উইন্ডোজটাকে আমি রিপেয়ার করতে চাই তাহলে আমি রিপেয়ার your কম্পিউটারে ক্লিক করব, ঠিক আছে? যদি আমি আগের উইন্ডোজটাকে রিপেয়ার করতে চাই, এখন আমি তো রিপেয়ার করবো না, আমি নতুন করে ইনস্টল করব। রিপেয়ার করতে দিতে হলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার লাইসেন্স করা জেনুইন উইন্ডোজ হতে হবে, তাহলে আপনি রিপেয়ার করতে পারবেন। যদি লাইসেন্স করা জেনুইন উইন্ডোজ না হয় রিপেয়ার করতে পারবেন না। আমি ইনস্টল নাওতে ক্লিক করলাম। এখানে কিছু এদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, কিছু নোটিশ আছে, এগুলো আমাদের জানতে হবে লাইসেন্সের বিষয়ে। আমি এগুলোকে অ্যাকসেপ্ট করব, অ্যাকসেপ্ট করে নেক্সট ক্লিক করব। যদি অ্যাকসেপ্ট না করি নেক্সট কিন্তু ক্লিক হবে না, ক্লিক করব। আপনারা চাইলে পুরোটা পড়ে নিতে পারেন। এখানে ওই আগের উইন্ডোজের উপরে যদি উইন্ডোজ দিতে দিতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন, কিন্তু আমি চাচ্ছি নতুন করে করব ফরম্যাট করে, তাই আমি কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি এটাতে ক্লিক করব। এখানে আমার পার্টিশনগুলো শো করছে, এটাতে কীভাবে পার্টিশনগুলো করা হয়েছে। আমি ফুল পার্টিশন ভেঙে ফেলবো। যদি আপনি ফুল পার্টিশন ভাঙতে না পান, অনলি এটাতে একটাই পার্টিশন করা আছে, এটা আমি ভেঙে ফেলবো। যদি আপনার কয়েকটা ড্রাইভ থাকে, যেটা সি ড্রাইভ আছে, শুধুমাত্র সি ড্রাইভটাকে ফরম্যাট করবেন। আমি এগুলো সবগুলোকে ডিলিট করে দিচ্ছি। আপনারা রাখবেন এই উইন্ডোজ করতে গেলে আপনার কিন্তু আগের যত ফাইল আছে সব কিছু ডিলিট হয়ে যাবে। এটা মাথায় রেখে আপনাকে এটা করতে হবে যে আমার ফাইল ডিলিট হোক, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর যদি সি ড্রাইভ থাকতো এখানে অনলি সি ড্রাইভ ফরম্যাট দিয়ে উইন্ডোজ দিতেন, অন্যান্য ড্রাইভগুলো থাকবে, সি ড্রাইভটা শুধুমাত্র চলে যাবে। আমি এটাতে দুইটাই করতে চাই, এটা যেহেতু একশো এগারো জিবি এখানে দেখাচ্ছে, আমি একশো অনলি পঁচাশি জিবি আমি একটা নিব। পঁচাশি নিতে হলে আমার ছিয়াশি eight four double zero click করলাম, আমার পঁচাশি একটা তৈরি হবে, ডাবল জিরো হবে না, একটা জিরো হবে। অ্যাপ্লাইতে ক্লিক করলাম, পঁচাশি জিবির একটা ফাইল আমার তৈরি হবে। হয়েছে, একটু বেশি কম হয়েছে, সমস্যা নাই। বাকিটা আমি ডি ড্রাইভ হিসেবে রাখবো। এটা হচ্ছে আমার সি ড্রাইভ, এখন আমি ডি ড্রাইভ ক্রিয়েট করছি, হয়ে গেল আমার ডি ড্রাইভ। এখন আমি এটাকে এখান থেকে নেক্সটে করে দিলাম। এটা আমার সি ড্রাইভ, তো সি ড্রাইভের উপরে রেখে আমি নেক্সট করব। ইনস্টল হচ্ছে, এটা বেশি সময় নেবে না, একটা এসএসডি লাগানো আছে, এম ডট টু এসএসডি, খুব তাড়াতাড়ি আমার উইন্ডোজটা হয়ে যাবে। এখান থেকে ভিডিওটাকে আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, একশো পার্সেন্ট হয়ে গেলে তারপরে আমি আবার বাকিটা আপনাদেরকে দেখাবো।
এই সময় আপনারা চাইলে পেনড্রাইভটা খুলে ফেলতে পারেন। এটা একটা রিস্টার্ট নিয়েছে। আপনি যদি পেনড্রাইভটা এখন খুলে দেন তাহলে ফাইলটা সব কপি হয়েছে, এখন নিজের মতো নিজে উইন্ডোজের বাকি ফাইলগুলো নিয়ে নিবে। এটা ডিস্ক স্ক্যান করছে আমার, হয়তো আমার এসএসডিতে কোনো সমস্যা দেখতে পেয়েছে এজন্য স্ক্যান করছে। এছাড়া কিন্তু স্ক্যানটা করে না কখনো। যদি আপনার কোনো ড্রাইভে কোনো সমস্যা থাকে তখন এই স্ক্যানটা করবে। যাই হোক আর কি, আপনি চাইলে পেনড্রাইভটা খুলে দিতে পারেন। পেনড্রাইভটা যদি আমরা খুলে দেই তাহলে আমার তাহলে আমাদের কাজ হবে, কোনো সমস্যা নেই। তো পেনড্রাইভটা আমি খুলে ফেললাম, হ্যাঁ, পেনড্রাইভটা আনপ্লাগ করে ফেললাম। অনেকে মনে করে যে পেনড্রাইভ লাগিয়ে রাখতে হবে, না লাগালে উইন্ডোজ সামনে আগাবে না। আসলে কিন্তু না, আমার কিন্তু যা যা ফাইল কপি হওয়ার সব কিছু হয়ে গেছে, এখন শুধুমাত্র ইনস্টল হবে ফাইলগুলো। আমি ইএসসি ক্লিক করে কিন্তু বুট মেনুতে ঢুকেছি। আসুসের জন্য ইএসসি, তোশিবার জন্য এফ বারো আর এইচপির জন্য হচ্ছে এফ নাইন। এগুলো করলে সরাসরি বুট মেনুতে ঢুকবে। এখান থেকে আমি ইউএস সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব।
Your keyboard is set to U S.
আমার কিবোর্ডটা কোন স্টাইলে হবে এটা জিজ্ঞেস করতেছে।
Want to stick with that?
আমি কি কিবোর্ডটা কি ইউএস ভার্সনের মতো করব, নাকি ইন্ডিয়ার মতো করে করব, নাকি কোন ইউকের মতো করে করব? তো আমরা তো ইউএস ভার্সন ইউজ করি সবাই, আমাদের কিবোর্ডের যে স্টাইলটা আছে আমরা কিন্তু ইউএস ভার্সন ইউজ করি। তো ইউএস ভার্সন ক্লিক করে আমি নেক্সটে ক্লিক করলাম।
Do you also type with another keyboard layout?
Another কোনো কিবোর্ড যদি আমি চাই অন্য লেআউট আমি ইউজ করতে চাই, যে না আমার ইউএসও আছে, ইউএস ভার্সন আমি নিয়েছি, আবার একটা অন্য ভার্সনও যদি আমি চাই, ইন্ডিয়ান হতে পারে, ইতালিয়ান হতে পারে, সেটাও আমি নিতে পারি, ইউকে হতে পারে, কিন্তু আমি এগুলো করবো না। আমরা একই আমি আমরা একই লেআউট ইউজ করি সবসময়। এখানে স্কিপ ক্লিক করলাম।
Now let's get you connected to a network.
internet connect করতে বলতেছে আমাকে, এখন আমি ইন্টারনেট কানেক্ট করবো না, আমি I don't have internet দিলাম তাড়াতাড়ি উইন্ডোজ করার জন্য।
That way, just so you know, connecting to a network now.
Limited দিলাম, আমি অটো সেটিং কিছু দিলাম না, সব limited দিলাম।
Type what you want to name your account.
এখানে আমি আমার ল্যাপটপ যেহেতু আসুস আসুস লিখতে পারি, শুধু ইউজারও লেখা যায়, আমি আসুস লিখলাম।
Okay, now type a password for your account.
কোনো পাসওয়ার্ড যদি আমি User password দিতে চাই সেটা দিতে পারি, আমি ইউজার পাসওয়ার্ড প্রয়োজন নেই আমার, আমি দিলাম না।
These are the settings Microsoft recommends.
এই সেটিংগুলো Microsoft recommend করে, আমি চাইলে দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নাই।
Go ahead and review them and select Accept when you're ready.
নেক্সটে ক্লিক করলাম।
Hey, look, that's me, Cortana. I have
এখানে আমার হেল্পের জন্য কর্টানার কোনো হেল্প নিতে চাই কিনা, তাহলে এখানে সবসময় একটা হেল্প বাটন থাকবে, আমার এটা প্রয়োজন নেই, তাই আমি এটাকে not now করে দিলাম।
my best.
এক্সট্রা কোনো সেটিং আমি নিলাম না আর কি, আমি একদম basic setting use করব।
Now,
উইন্ডোজ সেটআপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে শুরুতে আমি যেটা করবো লাইসেন্স করব, যেহেতু আমি অনলাইন থেকে উইন্ডোজ করেছি, আমার এটা কিন্তু লাইসেন্স হয়নি, তাই আমি এটাকে একটা ক্র্যাক লাইসেন্স করব। এটা কানেক্ট করলাম। ক্র্যাক লাইসেন্স করার আগে অবশ্যই আমাকে অ্যান্টিভাইরাস বন্ধ করে নিতে হবে।
শুরুতে আমি অ্যান্টিভাইরাসটা বন্ধ করে নিচ্ছি, তারপর আমি আমার পেনড্রাইভ থেকে লাইসেন্স করার ক্র্যাক ফাইলটা আমি ইনস্টল করব। আপনাদের জন্য আমি ডিসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি ফাইলটা নামিয়ে নেবেন। আমি প্রসেসটা দেখে দিচ্ছি কীভাবে আপনি এটাকে রান করবেন, তারপর লাইসেন্স করবেন। অ্যাপটিক করা ফাইলটা আমরা ওপেন করে নিলাম। শুরুতে আমরা এটাকে অ্যাকসেপ্ট করব, তারপর এখানে উইন্ডোজ ক্লিক করা আছে, আমি অ্যাক্টিভ ক্লিক করলাম, ইয়েস ক্লিক করলাম। এখন কিছু সময় নিয়ে আমার এটা অ্যাক্টিভ হয়ে যাবে।
যে অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। আমি ফাইলটা ডিসক্রিপশনে দিয়ে দিব। আর আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।